আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। সুপিয়া, সাদিয়া ওরা দুই বোন, ওদেরকে বললাম চলো একটু ঘুরে আসি। ওরা ঘোরার কথা শুনেই সাজুগুজু নিয়ে ব্যস্ত। ওদের সাজুগুজু হলে আমরা ঘুরতে চলে যাব। ওদের সাজুগুজু শেষ, এখন আমরা নিচে নামতেছি। নিচে নেমে দেখতে পেলাম দুটো হাঁস, এগুলোকেও চীনা হাঁস বলে। এখানে বিশাল একটি সবজির বাগান রয়েছে, এখানে অনেক প্রকার সবজি আছে। এখানে দেখতে পেলাম কয়েকটা পেঁয়াজের গাছ, পেঁয়াজগুলো এখনো ভালো মতো হয়নি। এখানে কিছু পালং শাক রয়েছে। তারপর দেখতে পেলাম শুকনো গোবর, এগুলোকে তারা ঘষি বলে। এখানকার মানুষ এগুলো গরুর গোবর শুকিয়ে বিভিন্ন জ্বালানির কাজে ব্যবহার করে। এগুলো ঘাস, এগুলো গরু খাওয়ালে গরুর দুধ অনেক হয়। এখানে অনেক বড় একটি সরিষা ক্ষেত। এখানে দুটি নৌকা রয়েছে, এগুলো তারা বর্ষাকালে ব্যবহার করে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর হ্যাঁ, একটি কথা না বললে নয়, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।